হ্যালো গাইস, আমরা কিন্তু আগে একবার এগারো জন সিএফ নিয়ে একটা ডিভিশন ম্যাচ খেলছিলাম অ্যান্ড ওই ম্যাচটা কিন্তু উইন হয়েছিলাম। এখন আসছি হচ্ছে এগারো জন GK নিয়ে একটা ডিভিশন ম্যাচ খেলবো এবং আমরা কি এই ম্যাচটা উইন হতে পারবো কিনা। আমরা তো ওই সময় এগারো জন সিএফ দিয়ে ম্যাচটা উইন হয়ে গেছিলাম, বাট GK দিয়ে কি আসলে আমরা উইন হতে পারবো নাকি আট দশটা মানে ব্রাজিলের মতো সেভেন আপ খেয়ে যাবো। তো এটাই দেখার বিষয় আজকের ভিডিওতে। আমরা এগারো জন GK নিয়ে খেলবো, ঠিক আছে? তো আমরা একজন প্লেয়ার খুঁজতেছি, মানে আমার অপোনেন্ট তো পেয়ে গেছি। অ্যান্ড নেটের অবস্থা কি খারাপ আছে, ম্যাচে ঢুকলেই বোঝা যাবে। তো ওর কিন্তু কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে তিন হাজার একশো ষাট, বুঝতে পারছেন, মোটামুটি ভালো একটা অ্যাকাউন্ট আছে ওর কাছে। তো আমরা যদি ওর অ্যাকাউন্টটা দেখি তো দেখতে পাচ্ছেন মেসি একশো ছয় অ্যান্ড সবগুলাই কিন্তু ভালো ভালো কার্ড, ঠিক আছে? তো মনে হয় এইবার সেভেন আপ খেয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। তো আমি স্টার্ট দিয়ে দিলাম। অপোনেন্ট যতক্ষণ স্টার্ট না দেয় আপনারা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর একটা লাইক দিয়ে দেন। তো অলরেডি কিন্তু ম্যাচ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন Argentina versus Shakil zero six eight মানে আমি। তো শুরুতেই ও কিন্তু পাস দিয়ে দিছে, পাস দেওয়ার শুরুতে একটা অ্যাটাক দিতে দিয়েছিল, বাট আমাদের যে জিকেগুলো আছে ওরা কিন্তু ডিফেন্ডার কার করেছে, বাট বাট এখন একটা গোল, আরে ভাই দুই মিনিটের মাথায় একটা গোল খাইছে, বুঝতে পারতেছেন কি হবে। বাট ও আমার কি মুরগি পাইছে নাকি, বাট আমি যে কত বড় প্রো প্লেয়ার ওটা কিন্তু ও জানে না। আমি খুব সহজে কামব্যাক করে ফেলবো অ্যান্ড আমি রিয়াল মাদ্রিদের মতোই কামব্যাক করবো, ঠিক আছে? তো Real Madrid support supporter and Real মাদ্রিদের মতোই কামব্যাক করে ফেলবো, ও এটা জানে না, ও বুঝতে পারবে না আমি যে কখন কামব্যাক করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমি একটু টুকটাকি খেলতেছি, বাট GK দিয়ে তেমন বেশি খেলা যায় না, কেননা জিকের হচ্ছে গিয়ে আপনার ওর শুধু সেভিং মানে জিকের যে স্ট্যাটাসগুলো আছে ওইগুলো ভালো থাকে, কিন্তু ওদের যে পাসিং তারপর হচ্ছে গিয়ে স্পিড স্টেমিনা ওই কিছুই কিন্তু ভালো থাকে না, ঠিক আছে? ওর ড্রিবলিং কিছুই ভালো থাকে না, তাই GK দিয়ে খেলাটা অনেক বেশি টাফ। তো তাও আমি চ্যালেঞ্জ নিয়েছি যেহেতু। তো এখানে একটা শর্ট, ওরে ভাই আমি বলতেছিলাম সাকা জানে না আমি যে কত বড় প্রো প্লেয়ার। তো দেখতে পাচ্ছেন আমি খুব তাড়াতাড়ি কিন্তু কামব্যাক করে ফেলছি, মানে ম্যাচটা সমতায় ফিরে আনছি, মানে কুবেল কুবেল শটটা দিছে। অ্যান্ড ও কিন্তু ওর কিন্তু এখন মনে করেন যে চান্দি মান্দি পুরো গরম হয়ে গেছে, যে GK দিয়ে গোল দিয়ে দিল ওর টিমে সবগুলা GK আর আমার গোল দিয়ে দিল, ওর তো চান্দি মান্দি পুরো গরম হয়ে গেছে ভাই। দেখেন এখন ও পাগলের মতো ক্রস দিতেছে, বাট ক্রসটা যে কই দিল, মানে ওর প্লেয়ারও হেড লাগাতে পারে না, আমার প্লেয়ারও হেড লাগাতে পারে নাই, অ্যান্ড আউটটা আমি পেয়ে গেছি। দেখা যাক একটা গোল দিতে পারি কিনা, তো জিততে পারি কিনা, অথবা যদি সাতটা আটটা করে গোল খাই ফেলাই রে ভাই, তো আমার উপর বিশ্বাস আছে সাতটা আটটা গোল খাবো না, ঠিক আছে? তো দেখা যাক, আঠারো মিনিট হয়েছে মাত্র ম্যাচের। অ্যান্ড আরে ভাই এত উপরে উঠে গেছে। বাট আরেকটা জিনিস খেয়াল করেন, আঠারো মিনিট হয়েছে কিন্তু এই আঠারো মিনিটে কিন্তু আমার যে প্লেয়ারগুলো আছে সবগুলো তো GK, সবার কিন্তু এ কমে গেছে, মানে স্টেমিনা অনেক বেশি কমে গেছে। মাত্র বাইশ মিনিট খেলে ওদের স্টেমিনার এই অবস্থা, তো বুঝতেই পারতেছেন কি একটা অবস্থার মধ্যে আছে, মানে GK দিয়ে খেলাটা কতটা বেশি টাফ।
তো তারপরে খেলা ট্রাই করতেছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এখনো হাফ টাইম হয় নাই, ছাব্বিশ মিনিট হয়েছে। অ্যান্ড আমি কিন্তু বারবার এটাকে যাওয়ার চেষ্টা করতেছি, বাট আমি পারতাছি না, কারণ হচ্ছে গিয়ে জিকের ওর হচ্ছে গিয়ে ব্যালেন্স টিম না কিছুই ভালো নাই। অ্যান্ড এখানে একটা শট দিতে চাইছিলাম, বাট শট দিতে পারি নাই। অ্যান্ড এখন মেবি একটা শট দিতে পারবো, বাট না মানে পাসিংও ভালো করে দেওয়া যাইতেছে না। সো এখন না, এখন ও হয়তো মেবি এখানে একটা ভুল করে ফেলছে, ও একটু মানে ডাবল টাচ করে এদিকে আসলে হতো, বাট এখন তো গোল। বা এটা কি শট দিল ওর, ও মেবি আজকে সকালে খায় নাই, আমি কনফার্ম ও আজকে খায় নাই, খাইলে এরকম এত আস্তে শট দিত না, খালি পেটে খেলতেছে তাই শট অনেক বেশি আস্তে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখন জিকে দেখি আমার পাস দিয়ে দিল, তো একটা থ্রো দেয়া বলটা মনে হয় পাই নাই, বাট পাইছি। অ্যান্ড দেখি আ নো নো, আরে ভাই আমার এই জিকে ওরে ভাই তিনটা মিলে এমনি এমনি বল নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, তাহলে কেমনে হইব রে ভাই বল ভাই, ওরে ভাই আমি ডাকাতে পালাইছি কি ভাই। যাই হোক দেখা যাক। আর গাইজ একটা কথা হচ্ছে কি, আপনারা অনেকে আছেন যারা জানেন না মানে অপোনেন্টের প্লেয়ারের কাছে বল থাকলে কীভাবে মানে ওর কাছে গিয়ে ধাক্কা দিয়ে মানে ফিজিক্যালিভাবে কেউ বলটা নিতে হয়, ওইটা আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করেন, আমি ওই বিষয়ে একটা ভিডিও দিব না। অ্যান্ড দেখতে দেখতে আমি কিন্তু আরেকটা গোল খেয়ে ফেলছি, এই খাওয়ার সময় আমি ওই কথাগুলো বলতেছিলাম, তাই মানে বলতে পারি নাই, মানে গোল যে খাইছি ওইটা আপনাদের দেখছেন ঠিক আছে, বাট আমি কিছু বলতে পারি নাই, ঠিক আছে। তো দুইটা গোল খেয়ে ফেলছি, এখন কিন্তু হাফ টাইম হয় না, তেতাল্লিশ মিনিট। অ্যান্ড এখন গোল, বাট না এটা কি শট দিছে, অত কিকিং পাওয়ার নাই, এটা স্বাভাবিক। আর হচ্ছে কি ওদের স্টেমিনা সবার একদম শেষ হয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে দুই মিনিট সময় এক্সট্রা টাইম দিছে। অ্যান্ড এখন একটা ক্রস দিব অ্যান্ড গোল হয়ে যাবে, বাট এলিসন এলিসন গোল ভাই ভালো একটা হেড দিছে, বাট গোল হয় নাই, এটা হচ্ছে গিয়ে খারাপ বিষয়। অ্যান্ড হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইমের পরে আর আপনাদেরকে দেখানোর কোনো প্রয়োজন মনে করতেছি না। পরবর্তীতে ও আমাকে আরও একটা গোল দিছিল অ্যান্ড ম্যাচ রেজাল্ট হয়েছিল ওয়ান থ্রি, মানে আমি একটা দিছি ও তিনটে দিছে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন আমি কত বড় প্রো প্লেয়ার। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর আপনারা কোনো সময় এরকম পাগলামি করেন না, ঠিক আছে।
Well, it's still anyone's game as